হ্যালো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, যেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। গোপু সোনার আজকে জন্মদিন, জন্মাষ্টমী। আর এই হচ্ছে আমাদের গোপু সোনা। এখানে সকালবেলা ফুল দুধ কিনে নিয়ে এসেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের গোপু সোনাকে সবাই দেখে নাও, কত সুন্দর কিউট। কত বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে ভিজে ভিজে ফুল দুধ এগুলো কিনে নিয়ে আসলাম। গোপু সোনার জন্য এইটুকু করাই যায়, ভগবান শ্রীকৃষ্ণ, তার জন্যে একটু একদিন জলে ভেজাই যায়। দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কলকলিয়ে বৃষ্টি হচ্ছিলো। সেই বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, আবার ভিজে ভিজে এসেছি। আর দেখো ভিজে ভিজে যে বাজার থেকে দুধ ফুল নিয়ে এসেছিলাম, আর দুধ দিয়ে ভগবানকে স্নান করাবো, তার জন্য দুধটা নিয়ে আসলাম, আর ফুল দিয়ে ভালো করে সাজাবো। আর এই হচ্ছে দেখো আমাদের গোপু সোনা কত সুন্দর, কত কিউট। আর এখানে কাটা হচ্ছে নারকেল, যে নারকেল দিয়ে একটু ডাল করা হবে আর একটু লুচি। আজকে নিরামিষ খাবার খাবো আমরা। এই হচ্ছে আমাদের ডাল, জাস্ট ডালটার সাথে নারকেলটা মিশিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর লুচি পরে হবে, খাওয়া হবে। এবার দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি, দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আমাদের কাছে বড় সেরকম কোনো পাত্র নেই, নয়তো ভগবানকে বসিয়ে ভালো করে ওপর থেকে দুধ দিয়ে স্নান করাতাম, কিন্তু সেই রকম কিছু না থাকার কারণে এইভাবে একটা ছোটো গামলার মধ্যে দুধটা ঢেলে হাতে করে স্নান করাতে হচ্ছে। কিছু করার নেই, হোস্টেলে এর থেকে আর কিছু বেশি করা যাবে না, তার কারণ সব জিনিসপত্রের অভাব। এইটুকুই। দুধ দিয়ে ভালো করে স্নান করে নিচ্ছি দেখো। এবার পরিয়ে নিচ্ছি মালা, যে মালাগুলো কিনে এনেছিলাম, গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে নেব। ফাইনাল লুকটা তোমরা দেখে নাও সাজানোর পর ডেকোরেশনটা।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে আবার একটা কোনো ভালো ভিডিওতে। তো সবাইকে শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থেকো।